ফাইনালি দেখো কত সুন্দর একটা ফুল, আর এই ফুলগুলো দেখে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এই দেখো এখানে ফুল, এটা কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে আশ্রম, বুঝতে পেরেছো? এই যে অসাধারণ ফুলের বাগান দেখতে গেলে এই জায়গায় দেখতে হবে, কি সুন্দর দেখো, জাস্ট ওয়াও। তোমাদের এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে ফুলগুলো দেখো কি সুন্দর, এই যে ফুল, এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ফুল বাগান। আর এই সৌন্দর্য দৃশ্যগুলো, এই যে এখানে এটা হচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো। তো আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আর আজকে চলে আসলাম Sundarban. আর এই Sundarban যেতে যেতে তোমাদের মধ্যে কী শেয়ার করছি তোমরা দেখো, দেখলে তোমরা হতবাক হয়ে যাবে বা অবাক হয়ে যাবে। আমি Sundarban এর পথে রওনা দিয়েছিলাম, আর এই জায়গাটায় যে আসলাম, এই জায়গাটায় একটা সুন্দর একটা আশ্রম আছে। সেই আশ্রমের মধ্যে তোমরা যদি আসো, সত্যি একটা অবাক করা কাণ্ড। কারণ এখানে এত সুন্দর সুন্দর ফুলের টব আছে। আমার জীবনের সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে এটা, কারণ এত সুন্দরভাবে টব জায়গাগুলো ফুল দিয়ে সাজানো আছে। আমি দেখেছি অনেক আশ্রম গেছি, কিন্তু এই রকম আশ্রম আমি কিন্তু দেখিনি। অসাধারণ বিউটিফুল, কি বলে প্রশংসা করবো, যেটাই বলবো সেটাই কম হয়ে যাবে, একদম বিউটিফুল। মানে এখানে আসলে পরে কিছু ছবি নিতে অবশ্যই আমি ভুলি না, তাই আমার ছবি তোলার ভীষণ শখ, তাই আমি এখানে ছবি কিছু সেলফি নিয়ে নিলাম তোমাদের মাঝে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এই ছবিগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই তোমরা জানিয়ে দেবে। আর এই জায়গাটাকে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু সেটা জানিয়ে দেবে।
ফাইনালি দেখো কত সুন্দর একটা ফুল, আর এই ফুলগুলো দেখে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এই দেখো এখানে ফুল, এটা কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে আশ্রম, বুঝতে পেরেছো? এই যে ফাইনালি কিন্তু এখানে দেখো ফুলগুলো কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছ অসাধারণ ফুলের বাগান দেখতে গেলে এই জায়গায় দেখতে হবে, কি সুন্দর দেখো, জাস্ট ওয়াও। তোমাদের এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে ফুলগুলো দেখো কি সুন্দর, এই যে ফুল, এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ফুল বাগান। আর এই সৌন্দর্য দৃশ্যগুলো, এই যে এখানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আশ্রম। এই আশ্রমটা এদিকে যদি ঘুরে দেখাই কিন্তু খুবই সুন্দর একটা দৃশ্য। এই যে দেখো কত সুন্দর একটা জায়গা। আর এই আশ্রমের সৌন্দর্য গেট, এই যে দেখো ফুলগুলো দেখো কত নানান ধরনের ফুল, এই যে ফুলগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর রঙের ফুল, মানে এই দেখো। তারপরে এই যে আমাদের লোক সব এখানে এসেছে, দেখো সব চারিদিকে লোক এদিকে। তারপরে এই যে আমাদের সনাতন দা, তারপরে এই যে ফুলগুলো এখানে, এখানকার এই ফুলগুলো দেখো কত সুন্দরভাবে এ করা আছে এখানে। আর অ্যাকচুয়ালি এটা হচ্ছে আশ্রম, এই যে আশ্রমটা, আর এই পাশে এই যে ফুলগুলো আছে। এখন কিন্তু আমরা এই যে আশ্রমটা চলে আসলাম, আর এই আশ্রম থেকে কিন্তু এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তোমরা এই জায়গাটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা প্রফেশনাল জায়গা। আর এখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখানে আসছে। তারপরে এই যে মানুষ টুরিস্ট, বুঝতে পারছো, এইসব জায়গাগুলো কিন্তু সত্যি অসাধারণ একটা জায়গা। দৃশ্যগুলো দেখলে সত্যি মন ভরে ছুঁয়ে যায়। আর এই পাশ থেকে এই যে একটা গেট, এটা ফুল, তো এই ফুল বাগান দিয়ে এখানে কিন্তু চলে আসতে হবে এখান দিয়ে। এখন আমরা কিন্তু বেরিয়ে গেলাম আমাদের গাড়ি, এখান দিয়ে কিন্তু আমরা চলে যাবো। এই যে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, এখন আমরা বেরিয়ে গেলাম।